একদম দোকানের মতো tasty মাছের চপ সহজে কিভাবে বাড়িতে বানাবেন সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মাছের চপটা এতটাই tasty হয় যে যারা মাছ খেতে পছন্দ করে না তারাও খুব আনন্দ সহকারে এটা খাবে। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন TAPASI DIR HESEL। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। মাছের চপটা বানানোর জন্য এখানে নিয়েছি 4 পিস কাতলা মাছ। তবে আপনারা চাইলে কাতলা মাছের পরিবর্তে রুই মাছ নিতে পারেন। প্রথমে মাছগুলো সিদ্ধ করে নেব। তার জন্য কড়াতে দিয়ে দিলাম অল্প জল আর জলে দিয়ে দিচ্ছি লেবুর রস। অল্প নুন দিয়ে জলটা একবার মিশিয়ে নিচ্ছি। এবারে মাছগুলো জলে দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে মাছগুলো সিদ্ধ করে নেব। মাছগুলো সিদ্ধ হতে 3-4 মিনিটের বেশি সময় লাগবে না। মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে গ্যাস অফ করে দিয়ে মাছগুলো তুলে নেব। এবারে মাছের কাঁটা বাদ দিয়ে দিতে হবে। মাছগুলো একটু ঠান্ডা হয়ে এসেছে, তাই আমি হাত দিয়ে মাছের কাঁটা বেছে নিচ্ছি। যেহেতু আমি মাছের দাগা পিস নিয়েছি, তাই খুব ধীরে ধীরে ভালো করে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। ভালো করে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে যাতে চপের মধ্যে কোনো রকম কাঁটা না থাকে। সব মাছগুলো থেকে ভালো করে কাঁটা ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে চপের জন্য মাছের পুরটা বানিয়ে নেব। তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি অল্প তেল, দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি আর 1 টেবিল চামচ আদা কুচি। এবারে আদা রসুনটা একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। আর আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে গেলে এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। দিলাম পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, অল্প গোলমরিচের গুঁড়ো আর অল্প গরম মশলা। এবারে সব মশলাগুলো ভালো করে একবার নেড়ে চেড়ে নেব।
এবারে এতে দিয়ে দিচ্ছি কাঁটা বেছে রাখা মাছ। মাছটা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে মশলার সাথে মাছটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে মাছটা ভালো করে মেশানো হয়ে গেলে বাইন্ডিংয়ের জন্য এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সিদ্ধ আলু। এবারে মাছের সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেব। মাছের পুরটা বানানোর সময় প্রথম থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। পুরটা ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবারে এতে দিয়ে দিচ্ছি অল্প ধনেপাতা কুচি। পুরটা বানানো হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা একটা থালায় নামিয়ে নেব। এবারে পুরটা থালায় ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে চপগুলো বানিয়ে নেব। আমি চপগুলো চৌকো আকারে বানাবো, তবে আপনারা চাইলে অন্য যে কোনো আকারে চপগুলো বানিয়ে নিতে পারেন। প্রথমে অল্প পুর নিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়েছি, তারপরে চারদিক দিয়ে সমান করে এইভাবে চৌকো আকারে চপটা বানিয়ে নিচ্ছি। চপটা বানানো হয়ে গিয়েছে। এইভাবে বাকি চপগুলো বানিয়ে নেব। আমার হাতের দিকে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি চপগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি। এই রকম চৌকো আকারের চপগুলো দেখতে বেশি সুন্দর লাগে আর বানানোও খুবই সহজ। সব চপগুলো বানানো হয়ে গিয়েছে। এবারে এগুলো কোটিং করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি দুটো ডিম। এবারে ডিমে অল্প নুন আর অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এবারে একটা চপ নিয়ে প্রথমে ডিমে কোটিং করে নিচ্ছি।
তারপর চপটা ডিমে থেকে তুলে বিস্কুটের গুঁড়োর উপরে দিয়ে কোট করে নিচ্ছি। কোটিংয়ের জন্য আমি এখানে লেরো বিস্কুটের গুঁড়ো নিয়েছি, তবে আপনারা চাইলে এর পরিবর্তে ব্রেড ক্রাম্বসও নিতে পারেন। চপগুলো ডবল কোটিং করব, তাই এটা ডিমে আর একবার দিয়ে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে চপগুলো একবার কোটিং করতে পারেন, তবে ডবল কোটিং করলে চপগুলো খেতে আরও ভালো হবে। চপটা কোট করা হয়ে গিয়েছে। এইভাবে সব চপগুলো কোট করে নেব। সব চপগুলো কোটিং করা হয়ে গিয়েছে। এবারে এগুলো ভেজে নেব। তার জন্য আগেই কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে মিডিয়াম গরম তেলে একে একে চপগুলো দিয়ে দেব। যেহেতু চপের পুরটা রান্না করা, তাই এগুলো ভাজতে বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে এগুলো ভাজলে চপটা ফেটে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চপগুলো ভেজে নিতে হবে। চপগুলোতে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে চপগুলো তুলে নিচ্ছি। আপনারা দেখলেন কত সহজে মাছের চপ বানিয়ে নিলাম। এইভাবে মাছের চপটা বানালে এর টেস্ট দোকানের থেকে কোনো অংশে কম হবে না, বরং দোকানের থেকেও অনেক বেশি tasty হবে। অতিথি আপ্যায়নে যদি এই চপ বানিয়ে দেওয়া যায় তাহলে তারা বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো নাকি দোকান থেকে আনা। আর যারা মাছ খেতে পছন্দ করে না তারাও খুব আনন্দ সহকারে এটা খাবে। তাই একবার হলেও এইভাবে মাছের চপটা বানিয়ে দেখবেন, সবার খুব ভালো লাগবে। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও নোটিফিকেশানগুলি পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভিডিওটিতে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের মাছের চপের রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।